হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো যদি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অল নোটিফিকেশানটি অন করে দিও। আর যদি তোমরা ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দিও এবং অবশ্যই একটি লাইক করে দিও। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমার বাজরিগার পাখি শাক খাচ্ছে।
পরে সাইড নোট করতে নেবে পানি
ওরা শাক খুব পছন্দ করে, যেমন তোমার পালং শাক, পুঁই শাক, সজনে পাতা, নিম পাতা, তারপর দূর্বা ঘাস, আরও বিভিন্ন রকম ঘাস আছে। তারা সমস্ত রকম ঘাসই পছন্দ করে এবং সমস্ত শাক পছন্দ করে, খুব পছন্দ করে খায়। দেখতেই পাচ্ছ সবাই আস্তে আস্তে নামছে এবং খাচ্ছে। তো আমার পাখিগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করিও। আর ফেসবুক পেজে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আগে
ও মা
বাংলা।
বাংলা।